হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের এই পুলেটটা কোথা থেকে কেনা। এক ভাই তো আবার অনেকটা তুইমুই করেই বললেন যে তোর কাছ থেকে যে আমি জানতে চেয়েছিলাম তুই এখনও জানালি না কেন, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এগুলো নর্মাল ব্যাপার আমার কাছে। তো আমরা আমাদের এই পুলেটটা কিনেছিলাম পাবনা থেকে। পাবনায় আমি নামটা বলবো না, তবে উনি একজন শিক্ষক, উনি একজন টিচার, শিক্ষকতা করেন। সাথে সাথে ওনার 8 থেকে 9 হাজার পুলেটের আছে, খামার আছে। নামটা আমি ইচ্ছা করলেই বলতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করেই বলছি না, কারণ একেবারে সরাসরি কারোর ব্যবসা করা, রিভিল করা এটা উচিত হয় না। আর আমরা এর আগেও যে দ্বিতীয় ব্যাচ চলছে আমাদের, প্রথম ব্যাচ শেষ হয়েছে, সেটাও কিন্তু পুলেটই ছিল। দ্বিতীয় ব্যাচ চলছে এখন, দ্বিতীয় ব্যাচও কিন্তু পুলেট। প্রথমটা ছিল 67 দিনের পুলেট, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার 107 দিনের পুলেট। তো দুইটা পুলেটই আমরা কিন্তু ভালোই চলছে, খারাপ হয়নি এখন পর্যন্ত, মোটামুটি ভালোই। একটা সিপির ছিল আর প্রথমটা ছিল কাজির। তো এইবারও যে পুলেটটা আমরা নিয়েছিলাম, যেটা আমাদের কাছে 1 মাস 17 দিন ছিল, সেই পুলেটটাও কিন্তু কাজিরই ছিল। তো আমরা আশাবাদী ছিলাম যে কাজির পুলেট ভালো হবে। অবশ্যই ভালো হওয়ার কথা, কিন্তু ওদের যে ভ্যাকসিন যদি আপনি না করেন তাহলে কোনোভাবেই ভালো হওয়া সম্ভব না। তো সেই জিনিসটাই আমাদের এখানে হয়েছে। তো আমি আবার বলছি, আমরা পাবনা থেকে কিনছি এবং ওই যে ওই সাইডে যে শেডে আমাদের ডিম প্রোডাকশন আছে সেটাও পাবনা থেকে। তার আগের বারও যখন আমরা পুলেট কিনি সেটাও পাবনা থেকে। এবং এই লাস্টবার যখন এই যে এই খামারটাই আমরা যখন পুলেট উঠালাম, সেই মুরগিটা ছিল 93 দিন মেবি। তো 93 দিনের মুরগি। তো সেই মুরগিটা ছিল কাজির এবং পাবনা থেকে আনা। পাবনায় একটা খামারি, নর্মাল আমাদের মতোই একজন খামারি, যার অনেকগুলো শেড আছে, সেগুলোতে ম্যাক্সিমাম সে পুলেটই তৈরি করে 1 থেকে 2 মাসের মধ্যে, এবং উনি শিক্ষকতা করেন। আমার ধারণা যে মানুষ আসলে শিক্ষকতা করে যেহেতু সামান্য নৈতিকতা, ইথিক্স এই জিনিসগুলো থাকা উচিত, কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই নাই। এটা নিয়ে আর কথা না বলি। তো উনি শিক্ষকতা করেন, ওনার সাথে ওনার 8-9 হাজার মতো পুলেট তৈরি করার শেড আছে, সেগুলোতে তৈরি করে। এবং এই মুরগিটার প্রথম যে সমস্যাটা আমরা ধরি, প্রথম সমস্যাটা, এই মুরগিটার প্রথম সমস্যা যদি বলি, সেটা হচ্ছে যে এর রক্ত আমাশয় ছিল। আমরা 93 দিনের মুরগি নিয়ে আসি এবং তারপরে এই মুরগিটার রক্ত আমাশয় হয়। এখানে এসে আমরা দেখতে পাই রক্ত আমাশয় হয়। প্রথম যখন মুরগিটা আমরা পোস্টমর্টেম করতে দিই ডাক্তারকে, যথাসম্ভব একজন ডিভিএম ছিল, একমির, হ্যাঁ না না স্কোয়ারের ডিভিএম, স্কোয়ারের থেকে উনি কাটছিল এবং রানীক্ষেতের একটা খারাপ দিক, খারাপ ভাব ছিল ওর যখন ওই যে স্টমাকের উপরের অংশটা যখন কাটা হয় তখন। তো এইগুলো দেখেই তখনই বলল যে ভাই আপনার এই মুরগিটার অবস্থা খুব একটা ভালো না। তো আমরা ভাবলাম হয়তো ভ্যাকসিন হয়তো একটা করা নাই, তো ঠিক হয়ে যাবে মেবি। তো তাই বলে আমরা আবার অ্যান্টিভাইরাল শুরু করলাম, তারপরে বার্ড ফ্লুর ভ্যাকসিনটা দিলাম যাতে তাড়াতাড়ি, যাতে ওই রানীক্ষেতটা আরও খারাপের দিকে না যায়। পরবর্তীতে যখন একমির ডাক্তার আসলো, একমির ডাক্তারও 2 থেকে 3টা মুরগি পোস্টমর্টম করলো এবং প্রত্যেকটা মুরগির আলাদা আলাদা সিমটম, প্রত্যেকটা মুরগির। তখন আমরা ভয় খেয়ে গেলাম যে এই মুরগিগুলো তাহলে হয়তো আর এখানে টিকবে না। আমি প্রথম মোটামুটি 25 দিনের মাথায়, 93 প্লাস 25, ওই তো 115-20 দিনের মাথায় আমি বললাম আমাদের যারা আছেন যে এই মুরগিটা সেল করে দেওয়া সব থেকে ভালো। কারণ আমি ওই যে শাকিল অ্যাগ্রো ভাইয়ের ভিডিও দেখছিলাম একটা, উনি বলছিল যে মুরগি যদি অবস্থা খারাপ হয় তাহলে ওই মুরগিকে আর টিকানো যায় না, ওই মুরগিকে সেল করে দিতে হয়, মানে সেল করে দিতে হয় কিংবা শেডকে বন্ধ করে দিতে হয়, এটাই ভালো। তাছাড়া ওষুধের দাম উঠবে না কখনোই এই মুরগি দিয়ে। তো এই সমস্যাটা আমাদের হয়েছে, আমি বললাম। তো তারপরেও আমরা আশাবাদী ছিলাম, যেহেতু আমাদের দুইটা শেড অলরেডি চলছে এবং দুইটাই পিলেট, তো এটা সম্ভব না এরকম একটা ধারণা ছিল। পরে আমরা দেখলাম যে এটা আসলে আমরা যত দিন যাবে তত মুরগির সমস্যা বাড়বে, এবং সেই সমস্যাটা এরকম যে আজকে এই সমস্যা, ওই সমস্যার জন্য মুরগিটাকে আলাদা করে রাখা হলো, কালকে আর এক সমস্যা তৈরি হবে, আর এক সমস্যার জন্য আপনি মুরগি, আর এক সমস্যার কারণে দেখা গেল মুরগিটাই মারা গেল। তো এই সমস্যা, এরকম সমস্যা, তাহলে তো আমাদের মুরগি করতেই হবে, সেল করে দিতে হবে। পরবর্তীতে আমরা লাভ লস হিসাব টিসাব ওসব বাদ দিয়ে আমরা মুরগিটা সেল করে দিলাম। এই সেলেরও কারণ ছিল, কারণ হচ্ছে আমাদের যে ওই সাইডের যে প্রোডাকশনটা, ওই সাইডের যে প্রোডাকশনটা, ওই প্রোডাকশনটা যদি আবার ক্ষতিগ্রস্ত হয় এই মুরগির প্রভাবে, যেমন এর গামবোরো হয়েছিল, রানীক্ষেত হয়েছে, তারপরে আপনার কোরাইজার সমস্যা হচ্ছে, মানে এমন কোনো সমস্যা নাই তার হয়নি। প্রথম যখন আসে তখনই তার রক্ত আমাশয় নিয়েই আসছে, তারপরে ব্রুডিং নিউমোনিয়া, মানে কি হয়েছে, আমরা এই 2 থেকে 3 বছরের মধ্যে এতগুলো রোগের নামও অত ভালো করে করিনি, কারণ আমরা মোটামুটি ভ্যাকসিনেটেড বা মুরগি লেয়ার নিয়ে আসছি, প্লেট নিয়ে আসছি, সেগুলোকে একটা নর্মাল একটা শিডিউলের মধ্যে, ডোজের মধ্যে রাখছি এবং সেগুলোতে মোটামুটি ভালো হয়ে যাচ্ছে। তো এইরকম সমস্যা তো হওয়ার কথা না। আর এই জিনিসগুলো, এবং শেষের দিন যখন আমরা পুরোপুরি চিন্তা করে ফেললাম যে এই মুরগিগুলোকে আমাদের সেল করতেই হবে, তখন দেখি এই মুরগিটার মারেক্স, যেটা একদিনের বাচ্চাকে দেওয়া হয়, সেই সিমটমও চলে আসছে। এর মানে হচ্ছে যে অন্যান্য বিভিন্ন সমস্যা যখন একসাথে চলে আসছে, তখন আপনি আর মানে লোকেট করতে পারবেন না। ওর লিভারের মধ্যে এমন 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 গোল গোল একটা ছিল। তো আমরা কৃমির ডোজ করছিলাম। আপনার নিউ হোপের ডাক্তার এসে বলল, হ্যাঁ আপনারা কৃমির ডোজ করছেন, তাহলে হয়তো আপনাদের ইটা ফল করছে, ইমিউনিটি ফল করছে। ইমিউনিটি তখন গরমের সময় ইমিউনিটিকে একটু বুস্ট আপ করার জন্য লাইসোভিট দেন, দিলাম, কোরাইজের ট্রিটমেন্ট করলাম, কোনো কিছুতেই কোনো কিছু হলো না। এবং শেষ সময় আমরা আমাদের এই মুরগিটাকে বিক্রি করে দিলাম। তো এই ছিল, অনেকে হয়তো জিজ্ঞাসা করেছেন, আমি সময়ের অভাবে বলতে পারিনি, আর বলার তেমন কোনো ইউ ছিল না। তবে আমার পরামর্শ থাকবে, আপনারা যারা শুরু করবেন, একেবারে লেয়ার খামার শুরু করবেন, তাদের জন্য একটাই পরামর্শ, ভাই জীবনেও কারোর কাছ থেকে পুলেট কিনেন না, কারোর কাছ থেকে পুলেট কিনবেন না। পুলেট কেনা মানে আপনার লস।